কিডস বুকস আমরা এখানে আবার দেখবো। এখানে দেখো তো যে এটা কি উপরেরটা হোয়াটস এইটা এটা আমাদের দেখো বই দেখি, বই
এটা
দেখেন এটা দেখেন বাচ্চাদের এগুলো এগুলো আছে প্লাস্টিক পুরোটা, বাংলা ইংলিশ অঙ্ক আরবি সব কিছু আছে একসাথে।
বই
এটাই যে ওগুলা
অফিস না, ওটা নিও না, ওটা না,
এইটা ওয়ার্ড বুক, এটা ওয়ার্ড, এটা হলে পড়া। দেখেন এটার মধ্যে আমার ছবি বেশ কম আছে, এটা আছে,
আমারটা তো মন্টু পাঠক।
তুমি নিবে এটা?
শুধু ছবি ডিফারেন্স, সব ভিতরে একই। এখানে অ্যানিম্যাল, বার্ড, ফ্রুট, ফিশ, এই দেখেন সব আছে,
এটা প্লাস্টিক না?
সব আছে। এটাতে যেরকম এটা সব কিছু পাবেন।
এটা তো দেখলাম মনে হয় আরো। আমরা এটা দেখলাম না, অল ইন ওয়ান। খুদে দেখি পাঠক কি পড়ছেন, দাঁড়ান দেখি।
এটা নি
আপনার পছন্দ হয় কিনা দেখেন, দাম আমি বলবো।
ওয়ার্ড বুকটা আরো সুন্দর করছে।
কোনটা?
ওয়ার্ড বুক এই যে মোটা আর কি, তুমি যেরকম খোঁজো আর কি। আবার আগের বছর নিতে হবে, এবার এগুলো তো পড়তে পারবে না। আগাম বছর তো আবার মেলা হবে, আগাম বছর বাচ্চারা কিনে দিতে হবে না।
এক বয়সে খুব পার।
হ্যাঁ সেটাই তো। এই যে সে পড়তেছে, ও আচ্ছা আমার পড়া হয়েছে।
তোমরা নিতে চাও? বাসা নিয়ে যাবে এটা? নেক্সট
কিডস বুকস, এখানে বইয়ের দাম একটু কম মনে হচ্ছে। বাপ একটু পড়াশোনা হচ্ছে, আবার সে বই দেখছে আমার জন্য পাগল।
কতবারের জ্ঞান বাক্সগুলো ভালো ছিল, এবারে জ্ঞান বাক্স।
একদম ফাঁকা। কথা প্রকাশনী একদম ফাঁকা। তুমি কি সানগ্লাস দিবে এখন? মা ঠান্ডা ছায়ার মধ্যে সানগ্লাস পরতে হয় না।
সব আমার আর আমার মেয়ের একটু ছবি করে তো। এই দেশে রবীন্দ্রনাথের সাথে দাঁড়ায় গেছে, রবি ঠাকুরের সাথে আমার রবি ঠাকুর। তুমি একটু সরাও, আমি ওরে নিচ্ছি। সাবধানে। এই তো দেখো বাবা বই কিনছে, অক্ষরবৃত্ত। এইবার এই এবার খালুর কোনো বই বেরোয় নাই, খালুর কোনো বই বেরোয় নাই।
হুম,
এবার তো কাফি বই বের করছে, কাফি। এইখানে আছে আমু, এই যে সাহিত্য বিচিত্রাতে কিছু বই পাবো বাচ্চাদের। আসো এখানে বই দেখি, এই যে বই বই দাঁড়ান আমি ওরে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে দেখো, এই এইগুলা তো তুমি এখনই করতে পারবে না মা, একটু বড় হইতে হবে। এটা এটা নিবা?
দুষ্টু। এটা মুখে দিছিলা?
শেষ আমাদের ঘোরা।
হ্যাঁ, অল্প কয়টা জিনিস করলো।
কিডস পাবলিকেশন। এখন বই কোনটা দেখলে? It's okay. Umbrella
হুম।
সব ফাঁকা।
দেখছো কত বই বাবা?
Good job. এইটা পার্পেল, এটা ব্লু, এটা স্কাই, হোয়াইট, pink, magenta, hmm white.
কালারের সাথে মিল নেই।